ফাইনালি অবশেষে দুই হাজার সাতাশ ওডিআই বিশ্বকাপ থেকে বাদ পড়ল বাংলাদেশ ক্রিকেট টিম। আফগানিস্তানের বিপক্ষে টানা দুই ম্যাচ হারের সাথে সাথে সিরিজ হেরেছে বাংলাদেশ। আর সিরিজ হারে এবারে বিশাল বড় এক দুঃসংবাদ পেল বাংলাদেশ ক্রিকেট টিম। আসন্ন দুই হাজার সাতাশ ওডিআই বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচ খেলছিল অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম। আর বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে বাংলাদেশ ক্রিকেট টিম তারা আফগানিস্তানের বিপক্ষে টানা দুইটি ম্যাচ হারার সাথে সাথে এবারে দুই হাজার সাতাশ বিশ্বকাপ থেকে ছিটকে গেল Bangladesh cricket team. Bangladesh cricket team এখন আর সরাসরি খেলতে পারবে না আসন্ন দুই হাজার সাতাশ ওডিআই বিশ্বকাপ, যেটা বাংলাদেশ ক্রিকেট প্রেমী ভক্তদের জন্য বিশাল বড় এক দুঃসংবাদ। দীর্ঘ পঁচিশ বছর পরে প্রথমবারের মতন ওডিআই ওয়ার্ল্ড কাপে মূল পর্বে জায়গা করে নিতে পারল না Bangladesh cricket team. Bangladesh cricket টিমকে আসন্ন দুই হাজার সাতাশ ওডিআই বিশ্বকাপ খেলতে হলে পাপুয়া নিউগিনি, আরব আমিরাত, ওমান কিংবা নেপালের সাথে বিশ্বকাপে কোয়ালিফাই করতে হবে। বাংলাদেশ যদি আসন্ন দুই হাজার সাতাশ ওডিআই বিশ্বকাপ খেলতে চায় তাহলে অবশ্যই বাছাই পর্ব খেলতে হবে বাংলাদেশ ক্রিকেট টিমকে। দীর্ঘ পঁচিশ বছর পরে প্রথমবারের মতন দুই হাজার সাতাশ ওডিআই বিশ্বকাপ থেকে ছিটকে গেছে এবং দুই হাজার সাতাশ ওডিআই বিশ্বকাপ খেলতে হলে প্রথমবারের মতন বাছাই পর্ব খেলতে হবে বাংলাদেশ ক্রিকেট টিমকে। বাংলাদেশ ক্রিকেট টিমের অনেক দুঃসময় গিয়েছে, কিন্তু কখনোই বাছাই পর্ব খেলতে হয়নি ওডিআই বিশ্বকাপের জন্য। প্রত্যেকবারই কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম মূল পর্বে খেলেছে বিশ্বকাপের। আট নম্বর অবস্থানে থেকে প্রত্যেকবারই বিশ্বকাপে কোয়ালিফাই করে বাংলাদেশ। তবে প্রথমবারের মতন ওডিআই বিশ্বকাপ থেকে ছিটকে গেল বাংলাদেশ ক্রিকেট টিম।